তখন এক শক্তিপীঠের 51টা যে 52টা যে শক্তিপীঠ হলেন, যেখানে দেবীর অঙ্গ পড়লো, তখন সেগুলো সংস্কার করার জন্য ভগবান শিব নিজের ভৈরব রূপে এক একটা শক্তিপীঠে একটা পীঠ ভৈরব স্থাপন করলেন।
আচ্ছা।
যেরকম যেরকম kaal bhairav কাশীতে স্থাপন করা এবং মণিকর্ণিকা ঘাট, ওখানে মায়ের কুণ্ডল পড়েছিল।
একদম একদম। হুম। মানে যেখানে ফিমেল এনার্জির পুজো সেখানে আবার মেল এনার্জির পুজো স্যার।
এনার্জিও। কাল ভৈরবকে এই নির্দেশ দেওয়া হলো যে প্রত্যেকটা পীঠ ভৈরবের তুমি হবে মেন্টর, মানে তুমি হবে, মানে তুমি সবার টিম লিডার তুমি, হিসাব মতো তাই।
আচ্ছা। হুম।
যতগুলো শক্তিপীঠ আছে সব শক্তিপীঠের টিম লিডার হচ্ছে মহাকাল, মানে kaal bhairav সরি। এবং কাল ভৈরবের আন্ডারে হচ্ছে পীঠ ভৈরব। প্রত্যেকটা পীঠে এক একটা পীঠ,
হুম। একটা করে ভৈরব আছে।
সে কাল ভৈরবের কথায় চলাফেরা করছে এবং সেই শক্তিপীঠের রক্ষা করছে।
হুম।
তো হিসাব মতো 51খানা শক্তিপীঠে সে পীঠ ভৈরবকেও পুজো করা হচ্ছে এবং কাল ভৈরবকেও পুজো করা হচ্ছে, যেহেতু সে সব ভৈরবের অধিষ্ঠাত্র দেব, মানে সবার মেন্টর। এবং kaal bhairav যখন কোনো কাজ করছেন তখন সেটা শিবের আজ্ঞাতেই করছেন। যে কোনো কর্ম সে কাল ভৈরবের দ্বারা যেটা হচ্ছে, মেনলি উনি হচ্ছে মেন কাশীতে বিদ্যমান।